হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। পরীক্ষার মধ্যে আজকে ছুটি থাকায় আমরা বিকালবেলা বাইরে হয়ে গেলাম পুকুর পাড়ের উদ্দেশ্যে। পুকুর পাড়ে যাবো। আমাদের ম্যাচ থেকে মানে ফ্ল্যাট থেকে পুকুর পাড় মানে পাঁচ সাত মিনিট হাঁটলে পুকুর পাড়। পুকুর পাড়ে গেলে সুন্দর রোমান্টিক ওয়েদারে মন ভালো হয়ে যায়। আমাদের সাথে আছে ওই পাশে সামনে আহসান আছে, জাহিদ, এদিকে আছে সাফি। তো দেখতে দেখতে আমরা পুকুর পাড়ের দিকে ঢুকে গেলাম, হ্যাচারি রোডের দিকে।
এমনি নাকি?
ভাই দেওয়াটা।
এ মামা।
তো হাই, দেখতে দেখতে চলে আসলাম আমরা পুকুর পাড়ে। জাহিদ দেখাবে আপনাদের।
Well, they never last. I've been running into you in my head, in between what could have been. Yeah, yeah, yeah. Everybody seems to leave bittersweet memories.
আমরা ডাবল মানুষের কাছে সিঙ্গেলের অনুভূতি নেওয়ার জন্য।
আমি আমি একাই ডাবল। আমি তোমায় ভাবি বসে ঘরে চার দেয়ালে।
ছবি তুলতেছে আহসান, মানে জাহিদ। ওয়েদারটা প্রায় অস্থির। সাফি এখানে ডাবল হয়েও সিঙ্গেলের ফিল নিতে চায় কিন্তু বা পারে না। মামি যে প্যারা দেয়, ও মা।
दिल हमारा लाइलाज है, दिल हमारा लाइलाज है, बस इश्क।
এ আমরা হারাই না, আমরা আছি,
থাকবো ইনশাল্লাহ।
मेरी हरकतें क्यों बदल रही है जब से मुझको तू मिली है तब से है बड़ी हैरतें।
तेरी आहटें क्यों जगा रही है मुझको सारी सारी।
জাহিদ বলো, তোমার অনুভূতিটা বলো আজকের এই সুন্দর।
অনুভূতি তো বর্তমান কিছু বলার নাই। ঘুরতে আসলাম, আলাদা একটা অনুভূতি কাজ করতেছে।
হ্যাঁ, অনুভূতি ওয়াও।
তো বলো অনুভূতি কেমন? মামিকে বাসায় রেখে আসে তুমি এখানে একাই সিঙ্গেলের অনুভূতি নিতে চাচ্ছ, কিন্তু মাগার পারতেছো না।
হুম, মামি থাকলে মামি থাকলে ভালো হইতো, একসাথে হাত ধরাধরি করে ঘুরতাম, এখন পারতেছি না।
বলো তোমার অনুভূতিটা কেমন লাগতেছে? ইস, সমস্যা নেই, তোমার এই আশা আমরা পূরণ করবো ইনশাআল্লাহ কোনো একদিন। তো গাইজ দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল। ওই আমরা একটা আহসানের সিনেমেটিক ভিউ দেখবো।
শোনো সারা মনে এসেছো গোপনে, মুখে বলেছি যে নিও না তো টেনে, অজানা কি ভুলে সাজা কেটে চলি, জানি শুধরানো হবে না কখনো, তবু গভীরে সে থাকে গভীরে, যারা কাছবিরে সে ছিল গভীরে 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 সে থাকে।